আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজ থেকে আজকে গাজীপুরের কাপাসিয়াতে জনাব জাহাঙ্গীর সাহেবের বাড়িতে এই চমৎকার রাজকীয় আমাদের প্রতিষ্ঠান থেকে প্রথম এক সেট বেঞ্চ, যেটা রাজকীয় বেঞ্চ, রাজা ডিজাইন আমরা নাম দিয়েছি, কারণ রাজা বাদশাদের মতোই বেঞ্চটি দেখতে অতটাই মজবুত, অতটাই সুন্দর। তারপরে একটি ফুলের বাগান। দর্শক বন্ধুরা, ফুলের বাগান নাম দেওয়ার কারণ এই বেঞ্চটি দূরের থেকে দেখলে আসলে যে কারো পছন্দ হবে, কারণ ফুলের বাগানের মতো এটি সাজানো আছে পেছনের সাইডটা, যে সাইডটা মানুষ হেলান দিবে। আর বসার জায়গাটি করেছে স্যার কাঠ কালার এবং পায়াগুলো করেছে কালো কালার, তার ফলে দূরের থেকে দেখতে যে কারোরই পছন্দ হয়। আর স্যারের আছে দুটো চমৎকার চেয়ার, যেটিও কিন্তু স্যার সেম ফুলের বাগানের যেই ঢালাইয়ের নকশা আছে সেই নকশা দিয়ে স্যার আমাদের থেকে পারচেস করেছেন। সম্মানিত ভিউয়ার্স, এই চমৎকার মালামালগুলো আজকে আমাদের পিকআপে ডেলিভারি চলে যাবে গাজীপুরের কাপাসিয়াতে। এজন্য স্যার আমাদেরকে গাড়ি ভাড়াও পে করেছে। এই যে ডিজাইনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটি কিন্তু কাস্ট আয়রন বা ঢালাই লোহা দিয়ে করা, দুই সাইডের পায়াটিও কাস্ট আয়রন বা ঢালাই লোহা দিয়ে করা। শুধুমাত্র বসার যে বেঞ্চিটি আছে এটি হলো এমএস বক্স পাইপ দিয়ে করা হয়েছে। তারপরে এতটাই মজবুত, এটার উপরে পাঁচজনও যদি দাঁড়ায় তারপরে এটা লোডে ভেঙে যাবে না বা হেলে পড়বে না। আর এই ঢালাইয়ের যে নকশাটি আছে দর্শক বন্ধুরা, এতটাই গ্র্যান্ড যে আপনার বাসা বাড়ি কিংবা ছাদ বাগানকে খুব সুন্দর করে সাজিয়ে তুলবে। যারা অভিজাত্য পছন্দ করেন তারা কিন্তু বাড়ির ছাদে অথবা ছাদ বাগানে এরকম চমৎকার আইটেমগুলো সাজাতে পারেন। একটা মেহমান আসলেও আপনার রুচির পরিচয় পেয়ে যাবে। মাত্র আটাইশ হাজার টাকার মধ্যে এরকম চমৎকার বেঞ্চ আমাদের থেকে নিতে পারবেন, যেটা রাজা ডিজাইন। স্যার আমাদের থেকে অতিরিক্ত দুই হাজার টাকার কাজও করিয়ে নিয়েছেন, তার ফলে টোটাল স্যারের এই সেটটি পড়েছে তিরিশ হাজার টাকা। আর দর্শক বন্ধুরা, এই যে ডিজাইনটি আছে এটি আপনাদের খরচ পড়ে মাত্র ছাব্বিশ হাজার টাকা। তার মধ্যে আপনারা চমৎকার ফুল পাবেন, বসার যে বেঞ্চি আছে এটির বক্স পাইপ পাবেন, দুই পাশে ঢালাইয়ের দুটো পায়া পাবেন ছাব্বিশ হাজার টাকায়। আর যাদের বাজেট আরেকটু কম তারা এই সিঙ্গেল চেয়ারগুলো নিতে পারেন মাত্র বারো হাজার টাকায় তুরহান এন্টারপ্রাইজ থেকে পারচেস করতে পারবেন। তুরহান এন্টারপ্রাইজ কিন্তু ঢাকা কামরাঙ্গীর চরের পশ্চিম রসুলপুরের সবচেয়ে স্বনামধন্য প্রতিষ্ঠান, যারা কিন্তু সততা এবং নিশ্চিন্তের সাথে ব্যবসা করে আসছে গত প্রায় ছয় বছর ধরে। তো আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসতে চাইলে গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজে সার্চ দিবেন, ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। শুধুমাত্র এই আইটেমগুলাই না, আমাদের কাছে সব ধরনের main gate, S S, M S, laser cutting, cast আয়রনের কাজগুলো নিত্য নতুন এবং আধুনিকভাবে হয়ে থাকে। নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করলে ম্যানেজাররা বিস্তারিত আপনাদেরকে বলে দিবে। ভিডিওটি আর বড় করছি না, ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।